Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটি Akashar Dui Bondhu এই গল্পের প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা গল্প কবিতা পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখো এক নম্বর থেকে কী বলছে, নির্দেশ অনুসারে উত্তর দাও। বলছে আকাশের দিকে তাকিয়ে তুমি কি কি দেখতে পাও। তাহলে এখানে আমাদেরকে পূর্ণ বাক্যে লিখতে হবে যে আকাশের দিকে তাকিয়ে আমি মেঘ দেখতে পাই। একে দুইয়ের প্রশ্ন হচ্ছে আকাশে তুমি কি কি উড়তে দেখেছো। অ্যান্সার হবে আকাশে আমি পাখি, এরোপ্লেন, হেলিকপ্টার ইত্যাদি উড়তে দেখেছি। একে তিনের প্রশ্ন, কোন কোন উৎসবে তুমি ঘুড়ি উড়তে দেখেছো। অ্যান্সার হবে শীতকালীন এবং বসন্তকালীন উৎসবে আমি ঘুড়ি উড়তে দেখেছি। একে চারের প্রশ্ন হচ্ছে আকাশ কেমন থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়, ঘুড়ি ওড়াতে গেলেই বা কী কী লাগে। তাহলে অ্যান্সার হবে আকাশ পরিষ্কার ও হালকা বাতাস হলে সেই পরিবেশে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়। দু নম্বরের দাগের প্রশ্ন যেটা বলছিল যে ঘুড়ি ওড়াতে গেলে কী কী লাগে, তাহলে অ্যান্সার লিখবো ঘুড়ি ওড়াতে গেলে ঘুড়ি এবং ঘুড়ি ওড়ানোর দড়ি লাগে। তারপরে একের পাঁচের প্রশ্ন আছে ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয় এবং সুতোর মাঞ্জা কী দিয়ে দিতে কী লাগে। তাহলে অ্যান্সার হবে ঘুড়ি সাধারণত কাগজ এবং বাঁশের কাঠি দিয়ে তৈরি হয়, সুতোর মাঞ্জা দিতে আঠা এবং রং এই দুটো জিনিস লাগে। একের ছয়ের প্রশ্ন আছে আকাশে দুই বন্ধু গল্পে দুটি জিনিস নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, অপ্রাণীবাচক দুটি জিনিস নিজেদের মধ্যে কথা বলছে এমন আর কোন কোন গল্পে তুমি দেখছো। মানে আকাশে ঘুড়িতে আমরা দেখেছি যেখানে চাঁদিয়ালা পেট কাটা দুজন কথা বলছে, এরা এদের কোনো প্রাণ নেই, এরা অপ্রাণীবাচক। এরকম একটা দুজন হলো মহাজনী নৌকার পাল ও দাঁড়, এই গল্পে আমরা দেখেছি। তারপরে দু নম্বর থেকে বলছে নিচের এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখতে বলছে। তাহলে প্রথমটা হবে কাঁপ কাঠি, কয় চিহ্ন আকার প কাঁপ, কয়াকাঠি কাঠি, কাপ কাঠি। তারপরটা হবে আবর্জনা, আ ব বর্গীজোড় দন্তনা আকার আবর্জনা। তারপর হবে নাকানি চোবানি, দন্তনা আকার কয়াকার দন্তনা নাকানি, চয়কার বয়াকার দন্তনা চোবানি, নাকানি চোবানি। তারপরটা হবে ঘুরপাক, ঘরসুর ঘুর পয়াকার ক ঘুরপাক। তারপর দেখো ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মিলাতে বলছে, মা পাখি থেকে হবে ডিমে তা দেয়, ছানাপোনা থেকে ছানাপোনা দেবে কিচিরমিচির করে। খ স্তম্ভ কিন্তু আমি ক স্তম্ভের সঙ্গে মিলিয়ে উত্তরটা লিখেছি, ঠিক আছে? চোখ থেকে হবে পিট পিটিয়ে দেখে, বাজনা থেকে হবে বাজে, ফুল থেকে হবে ফোটে, নদী থেকে হবে বয়ে যায়। তারপর চার নম্বর থেকে বলছে ঠিক উত্তরটি বেছে নিয়ে প্রতিটি বাক্য আবার লেখো। বলছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলছে। তাহলে এমনি করে পৃথিবী রোজ কী হচ্ছে, নতুন হচ্ছে, তার নতুন অ্যান্সার, তাই নতুন হচ্ছে আমি আন্ডারলাইন করলাম। বুকের কাপকাঠি ছিটকে গেলে সে তখন একটা কাগজের টুকরো, কাপকাঠি অ্যান্সার, তাই কাপকাঠি নিচে আন্ডারলাইন করলাম। একসঙ্গে লড়াই না করলে কেউ বোধহয় নিস্তার পায় না, নিস্তার অ্যান্সার, তাই নিস্তার নিচে আমি একটা আন্ডারলাইন করে দিলাম।
তারপর দেখো 5 নম্বর দাগে কি বলছে, দেখো 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই দাগে অঙ্ক এইগুলো, এই দাগেরগুলো কি বলছে, কিছু একটা জানতে চেয়েছে তোমার কাছে, এটা তোমরা নিজের মতো করবে, এখান থেকে কিন্তু কিছু আমি করে দেখাচ্ছি না। আমি চলে যাচ্ছি 9 নম্বর দাগে। 9 নম্বর দাগে বলছে অর্থ লেখো। তাহলে কুড়ি থেকে হবে মুকুল, বাহার থেকে হবে শোভা, গোলাম থেকে হবে চাকর, মুক্ত থেকে হবে খোলা। তারপর দেখো 9 নম্বর দাগে, 10 নম্বর দাগে সমার্থক শব্দ লিখতে বলছে। তাহলে নদী থেকে আমি লিখবো তটিনী, প্রবাহিনী, শৈবালিনী। এছাড়াও এটা ছাড়া অন্য কিছু হয় তুমি অন্য কিছু লিখতে পারো, তাতে কোনো রকমের সমস্যা নেই। আকাশ থেকে হবে গগন আর আসমান, গাছ থেকে হবে বৃক্ষ উদ্ভিদ, বন্ধু থেকে হবে সহকর্মী আর সঙ্গী, সাগর থেকে হবে সমুদ্র আর জলধি। 11 নম্বর দাগে কী বলছে দেখো, 11 নম্বর দাগে বলছে বিপরীতার্থক শব্দ লিখতে বলছে। তাহলে চিৎকার, চিৎকার থেকে হবে চুপ, আনন্দ থেকে হবে দুঃখ, ঠিক থেকে হবে ভুল, অসহায় থেকে হবে সবল এবং সাধ্য থেকে হবে অসাধ্য। 12 নম্বর থেকে বলছে বাক্য রচনা করতে বলছে। তাহলে বন্ধুত্ব থেকে বাক্য রচনা কী হবে, ভালো বন্ধুত্ব নষ্ট করতে নেই। চোখ থেকে হবে কোনো কিছুকে দেখার জন্য চোখ ব্যবহার করতে হবে। তাহলে বাক্য রচনা লেখার সময় আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যে বাক্যটা লিখছি ওর মধ্যে যেটা দিয়ে বাক্য রচনা করছি সেই শব্দটা যেন অবশ্যই থাকে। দয়া থেকে হবে দয়া করে খারাপ দৃষ্টিতে আমার দিকে দেখো না। ভোকাটা থেকে হবে আমার ঘড়ির দড়িটা ভোকাট্টা হয়ে গেল। উল্লাস থেকে হবে লোকগুলো রাস্তায় উল্লাস করছে। ঠিক আছে। তারপর দেখো 13 নম্বর থেকে কি বলছে, কোনটি কোন ধরনের বাক্য লিখতে বলছে। তাহলে মনে মনে বলবো না, এটা কি বিস্ময়বোধক বাক্য। তুমি কেমন করে জানলি, তাহলে এটা কি বাক্য হবে, এটা হবে প্রশ্নবোধক বাক্য। বরফ নাকি খুব ঠান্ডা, এটা হবে বিস্ময়বোধক বাক্য। জানে শুধু আকাশ, এটা হবে নির্দেশকমূলক বাক্য। খাবার চাইছে মায়ের কাছে, এটা হবে নির্দেশকমূলক বাক্য। তারপর দেখো 14 নম্বর দাগে বলছে, এখানে 14 নম্বর দাগে কিছু মানে শব্দঝুড়ির মধ্যে কিছু শব্দ দিয়েছে, এখানে কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয় এবং কোনটা ক্রিয়া আলাদা করে লিখতে বলেছে। তাহলে দেখো বিশেষ্য হবে প্রাণ, ভয়, সুতো, লড়াই, ডাক, রক্ষা, টান, এগুলো হবে বিশেষ্য। বিশেষণ হবে বড়, নতুন, শক্ত, সবুজ, মুক্ত, ঠান্ডা। সর্বনাম হবে কে, ওদের, কেউ, যে, ওর, আমরা। অব্যয় থেকে হবে আর, ওই। ক্রিয়া থেকে হবে দেখা, ভাবছে আর রাখে। তারপর দেখো 15 নম্বর থেকে বলছে নিচে ক্রিয়ার নিচে দাগ দাও, তাহলে ক্রিয়ার নিচে আমাদেরকে দাগ দিতে বলেছে। তারপর কে জানতো একদিন হঠাৎ ওদের দেখা হবে, দেখাটা হবে অ্যান্সার, দেখার নিচে আমি আন্ডারলাইন করলাম, দেখাটা হবে ক্রিয়া। আবর্জনা নিয়ে কে আর দয়া দেখায়, দেখায় হচ্ছে কাজ। এমনি করে রোজ পৃথিবী নতুন হচ্ছে, হওয়াটা একটা কাজ। উল্লাসে ভরে যায় চারিদিকে, যায় একটা কাজ। জানে শুধু আকাশ, জানে শুধু একটা, জানে একটা কাজ। তারপর দেখো এখানে কি বলছে, শৈলেন ঘোষ সম্পর্কে কিছু বলছে, কৈশোরে ছোটদের পত্রিকায় মাস পয়লায় প্রথম কবিতা লেখা, অরুণ বরুণ কিরণমালা শিশু নাটক সাহিত্য, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করে। তার রচিত উপন্যাস মিতুল নামে পুতুলটি জাতীয় পুরস্কার সম্মানিত। অন্যান্য রচনার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস আমার নাম টায়রা, গল্পের মিনারে পাখি, ভূতের নাম আক্কুশ, টুই টুই ইত্যাদি। এছাড়াও ছোটদের জন্য অজস্র গল্প, ছড়া, নাটক রচনা করেছেন। উল্লেখযোগ্য গল্প সংকলন কি হাসি ঝলমল মজা, স্বপ্ন দেখি রূপকথায়, ভালোবাসি পশু পাখি, গল্পের রং রকম রকম। পাঠ্য আকাশে দুই বন্ধু গল্পটি তার স্বপ্ন দেখি রূপকথা বই থেকে নেওয়া হয়েছে। আমাদের এই গল্পটা এই বই থেকে নেওয়া হয়েছে। 16 একের প্রশ্ন হচ্ছে অরুণ বরুণ কিরণমালা বইটি কার লেখা? তাহলে আমরা কি লিখব? অরুণ বরুণ কিরণমালা বইটি শৈলেন ঘোষের লেখা। 16 থেকে 2-এর প্রশ্ন আছে তার অন্যান্য দুটি বইয়ের নাম লেখো। অ্যান্সার হবে তার অর্থাৎ শৈলেন ঘোষের লেখা দুটি বইয়ের নাম হলো ভূতের নাম আক্কুশ আর টুই টুই। 16-3-এর প্রশ্ন আছে তোমার পাঠ্য আকাশে দুই বন্ধু গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার হবে আমার পাঠ্য আকাশে দুই বন্ধু গল্পটি স্বপ্ন দেখি রূপকথা বই থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো 17 নম্বর থেকে বলছে নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লিখতে বলছে। তাহলে 1 নম্বর থেকে প্রশ্ন কী রয়েছে দেখো, 1 নম্বর থেকে প্রশ্ন রয়েছে গল্পে প্রাকৃতিক বৈচিত্র্যময় সুন্দর রূপে কীভাবে ফুটে উঠেছে তা সেটা নিজের বাক্যে লিখতে বলছে। তাহলে আমি লিখবো সম্পূর্ণ বাক্যে কীভাবে লিখছি দেখো, উদ্ধৃত লাইনটি শৈলেন ঘোষের লেখা Akashar Dui Bondhu গল্প থেকে নেওয়া হয়েছে। এই গল্পে আমরা যে প্রাকৃতিক বৈচিত্র্যময় দেখতে পাই, একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে কেমন করে গাছ জন্ম নেয়, গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়ায় দোলে ফুলের কুড়ি উকি মারে, ফুল ফোটে। এছাড়াও ওই যে গাছে পাখির বাসা, মা পাখির বাসায় বসে তার ডিমে কেমন তা দিচ্ছে, দিতে দিতে ফুট করে সেই ডিম ফুটেছে, ছানাপোনার কিচিমিচি ডাক দিয়ে বেরিয়ে পড়েছে ইত্যাদি। 17 নম্বর জায়গায় দুইয়ের প্রশ্ন যে পেট কাটা ও চাঁদিয়াল নিজে কীভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্বই বা কীভাবে গড়ে উঠেছিল। তাহলে দুটো বাক্যে দুটো মানে পার্টে অ্যান্সার জানতে চেয়েছে। তাহলে প্রথম পার্টে অ্যান্সার লিখবো আকাশে উড়তে উড়তে পেট কাটা ও চাঁদিয়াল দেখা হয়েছিল, আকাশে উড়তে উড়তে একে অপরের সঙ্গে কথা বলতে বলতে তাদের মধ্যে কি বন্ধুত্ব গড়ে উঠেছিল, যেটা আমরা গল্পের মধ্যে দেখতে পেয়েছি। 17 নম্বর থেকে তিনের প্রশ্ন, বন্ধুত্ব আটক রাখা তারা কী কী সিদ্ধান্ত নিয়েছিল? অ্যান্সার হবে বন্ধুত্ব আটক রাখতে চাঁদিয়াল ও পেট কাটার সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আরও ঘুরপাক খেয়ে তাদের বাঁধন শক্ত করবে। তারপর যখন সুতো নিয়ে ছিঁড়ে যায় তখন তারা একসঙ্গে উঠতে থাকে, যা দেখে মাটির মানুষগুলো উল্লাস থামিয়ে দেয়। এটা আমরা গল্পের শেষের দিকে দেখতে পেয়েছিলাম। 17 নম্বর থেকে চারের প্রশ্ন আছে তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত কীভাবে সফল হলো? তাহলে অ্যান্সার লিখবো শেষ পর্যন্ত পেট কাটার ও চাঁদিয়াল তাদের বাঁধন শক্ত করে এবং ঘুড়ির সুতো ছিঁড়ে ফেলে তারা একসঙ্গে উঠতে থাকে, এভাবে তাদের পরিকল্পনা সফল হলো। 17 নম্বর থেকে পাঁচের প্রশ্ন হচ্ছে গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে উঠল? গল্পে আমরা দেখতে পাই, অ্যান্সার হবে গল্পে আমরা দেখতে পাই চাঁদিয়াল ও পেটকাটা বন্ধুত্ব হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত তারা সুতো ছিঁড়ে গেলে আকাশে আনন্দ একসঙ্গে ভেসে যাচ্ছে, ভাসতে ভাসতে কোথায় যে হারিয়ে যাবে ওরা আমরাও জানি না, জানে শুধু আকাশ, কেননা আকাশ যে ওদের বন্ধু। 18 নম্বর থেকে প্রশ্ন বলছে একটি ছবি আঁকো, আকাশে দুটো ঘুড়ি উড়ছে, পাশাপাশি ঘুড়ি দুটো তো ইচ্ছে মতো রঙ দেয়। এটা তোমরা নিজেরা বাড়িতে বসে বসে আঁকবে, দুটো ঘুড়ি পাশাপাশি উড়ছে এবং সেটা এঁকে যেমন ঘুড়িতে রং হয় নিজের মতো করে একটা রং দেবে, হয়ে গেল। তাহলে আজকে আমাদের পঞ্চম শ্রেণী পাতাবাহার বইয়ের সমস্ত গল্প কবিতাগুলো পড়িয়ে শেষ হয়ে গেল। পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে।